চা চামচ দিয়ে এক চামচ করে খাওয়ালেই হয়ে যাবে। এই যে দেখেন, 5 ml নিচে এখানে।
এমন কোন মহা ঔষধ যেটা সম্পূর্ণ বিনা টাকায় এবং প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করে ছাগলকে টানা 3 দিন খাওয়ালে ঠান্ডা লাগার কারণে যে সকল সমস্যা হয়ে থাকে, যেমন সর্দি, কাশি, হাঁচি ইত্যাদি, ছাগলের উকুন, ছাগলের খুশকি, আঠালি এবং কৃমি নাশ করা যাবে। একটিমাত্র ওষুধ তৈরি করে আপনার ছাগলের সব সমস্যার সমাধান করুন আপনি নিজেই।
আমার হাতে দেখতে পাচ্ছেন 5টা পেঁয়াজ, কয়েকটা রসুনের কোয়া, আর এখানে হচ্ছে আদা, কয় টুকরা আদা নিছি। তো এটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব, সেটা হচ্ছে যে আমাদের জন্য না, ছাগলের জন্য। তো এতদিন থেকে আপনারা জানেন যে এই যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো দিয়ে হয় তরকারিতে দেওয়া হয়, কিন্তু আজকে আমি আমাদের ছাগলের বাচ্চাগুলোর জন্য একটা রেসিপি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের হচ্ছে ছাগলের বাচ্চার কমন একটা মানে ঠান্ডা লাগার যে একটা সমস্যা, এটা কিন্তু বর্তমান কমন একটা সমস্যা। আমরা জানি যে এই সমস্যাটা শীতকালে হয়ে থাকে, কিন্তু ইদানিং হচ্ছে গরমের থেকেও এই সমস্যাটা হইতেছে যে ছাগলের প্রচুর ঠান্ডা লাগার ভাব, সর্দি, হাঁচি, কাশি ইত্যাদি আর কি। তো এটার জন্য একটা ওষুধ আমি তৈরি করব, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা কিন্তু খুবই মানে গুরুত্বপূর্ণ এবং কার্যকারিতা একটা বিষয়। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. চলে আসলাম বরাবরের মতো নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন। ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিক উপায়ে আর সম্পূর্ণ বিনা টাকায় ছাগলের হাঁচি, কাশি এবং সর্দি, জ্বর ইত্যাদি ঠান্ডা লাগার ওষুধ আমি এখন তৈরি করব। আমি একটা সিরাপ তৈরি করে নেব, তার জন্য আমাকে এই উপকরণগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখন রস করে নিতে হবে। তো আমার পরবর্তী কাজ হচ্ছে এগুলোকে বেটে রস করে নেওয়া। তো এই যে পেঁয়াজ, রসুন, আদা আমি এগুলা হচ্ছে বেটে রস করে নিলাম। আমার হাতে একটা সিরিজ দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমি ছাগলগুলোকে ওষুধ খাওয়াই। তো এগুলা হচ্ছে একটা ছাগলের জন্য 5 ml, 5 থেকে 6 ml করে নিতে হয়। অথবা আপনাদের কারো কাছে যদি না থাকে, এই সিরিজ যদি না থাকে, তাহলে আপনারা চা চামচ দিয়ে এক চামচ করে খাওয়ালেই হয়ে যাবে। এই যে দেখেন, 5 ml নিচে এখানে।
এতক্ষণ থেকে আপনারা দেখলেন ওষুধ তৈরি করার নিয়ম, সঠিক পরিমাণ এবং উপকরণগুলো এবং কিভাবে খাওয়ালাম সেটাও আপনাদের কাছে প্র্যাকটিক্যালে এতক্ষণ থেকে আমি দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এভাবে তৈরি করে খাওয়ান আপনাদের ছাগলগুলোকে, তাহলে 100% মাত্র 3 দিনেই ছাগলের যে সমস্যা, ঠান্ডা লাগার কারণে হাঁচি, কাশি, সর্দি ইত্যাদি এই সমস্যাগুলো হয়ে থাকে, সেগুলো ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তবে একটানা 3 দিন খাওয়াতে হবে এভাবে, যে পদ্ধতিতে আমি এতক্ষণ থেকে প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখাই দিলাম। আপনাদের কারো কাছে সিরিজ না থাকলে আপনারা চা চামচ দিয়ে খাওয়াতে পারেন, তবে আমার মনে হয় যে সিরিজ দিয়ে খাওয়ানোটাই হচ্ছে উত্তম, কেননা এইভাবে সরাসরি ওষুধটা মুখে যায় এবং অপচয় বা নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। আর যদি আপনারা চা চামচ দিয়ে খাওয়ান অথবা কোনো খাবারের সাথে মিক্স করে খাওয়ান বা মুখে ধরে খাওয়ান, তাহলে কিন্তু সেখান থেকে ওষুধ নষ্ট বা অপচয় হওয়ার চান্স থাকে এবং পুরাটাই ছাগলের পেটে নাও যেতে পারে। কাজেই আপনারা চেষ্টা করবেন এইভাবে একটা সিরিজ নিয়ে ছাগলকে সঠিক পরিমাণে ওষুধ খাওয়ানোর, ইনশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো যাই হোক, এখন আপনাদেরকে বলবো যে ওষুধগুলোর কথা আমি এতক্ষণ থেকে বললাম, এই ওষুধগুলো যদি এই নিয়মে আপনারা আপনাদের ছাগলকে 3 দিন খাওয়ান তাহলে কি কি উপকার হবে এবং কি কি কাজ করে থাকবে অথবা কোন কোন সমস্যার জন্য খাওয়ালে ভালো হবে। প্রথমত বলি, আপনাদের ছাগলের হঠাৎ করে ঠান্ডা লাগার কারণে প্রচুর সর্দি যদি হয় বা কাশি হয় অথবা গলার সমস্যা অথবা হালকা জ্বর বা হাসি, এই সমস্যাগুলোর হলে এরকমভাবে আপনারা 3 দিন এই ওষুধ করে খাওয়াবেন, অবশ্যই আপনাদের ছাগল সুস্থ হবে এবং ঠান্ডা লাগার ভাব কেটে যাবে। দ্বিতীয়ত হচ্ছে, আপনাদের ছাগলের যদি দীর্ঘদিন কৃমিনাশক না করান এবং সেটা যদি আপনাদের মনে না থাকে, যার কারণে ছাগলের চোখের কোনায় অথবা নাকের উপরে অনেক সময় ময়লা লেগে থাকে, এগুলো কিন্তু এক প্রকার কৃমির কারণে হয়ে থাকে। তো আপনারা যদি এই ওষুধটা খাওয়ান তাহলে ছাগলের চোখ দিয়ে পানি পড়া, ছাগলের চোখে নাকের উপরে ময়লা লেগে থাকা ইত্যাদি এই বিষয়গুলো দেখবেন অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে, কেননা এগুলো কৃমির থেকে হয়ে থাকে। আর এই সমস্যার জন্য যদি আপনারা এই পেঁয়াজ, রসুন, আদা ইত্যাদি এগুলো রস করে খাওয়ান তাহলে অনেকাংশে কৃমির আক্রমণ থেকে কিন্তু ছাগলকে বাঁচানো সম্ভব। তারপর ছাগলের আরও একটা সমস্যার জন্য কাজ করে থাকে, সেটা হচ্ছে যে আপনার ছাগলের গায়ে যদি উকুন থাকে অথবা খুশকি থাকে, তাহলে কিন্তু এই ওষুধ যদি আপনারা টানা 3 দিন অথবা 4 দিন খাওয়ান তাহলে ছাগলের উকুন, খুশকি ইত্যাদি এগুলো ঝরে যাবে। কেননা এই ওষুধগুলো হচ্ছে অর্গানিক, প্রাকৃতিক, যেমন হচ্ছে রসুন, পেঁয়াজ, আদা, এগুলো কিন্তু হিট মানে গরম, এগুলো কিন্তু উষ্ণতা অথবা ছাগলের শরীরের গরম বৃদ্ধি করে, যার ফলে ঠান্ডা লাগার ভাব কেটে যায় এবং উকুন ঝরে যায়। আমরা যদি কখনো দেখি বা শুনি যে ছাগলের ঠান্ডা লাগার কারণে জ্বর, সর্দি, হাঁচি, কাশি হয়েছে, তাহলে কিন্তু এটা আমরা জানি যে এটা এই যে সর্দি লাগার ভাবটা, এটা কিন্তু শীতকালে হয়ে থাকে ছাগলের, কিন্তু না, এটা কিন্তু অনেকটাই এই সমস্যাটা যে ছাগল গরুর ক্ষেত্রে হয়ে থাকে বা মানুষের ক্ষেত্রে হয়ে থাকে, এটা অনেকটাই আমাদের আবহাওয়া এবং পরিবেশের উপর নির্ভর করে। ছাগলের যতটুকু ইমিউনিটি পাওয়ার, তার তুলনায় যদি তার তাপমাত্রা বেশি হয়ে যায়, তাহলে কিন্তু ছাগলের অতিরিক্ত গরমের ক্ষেত্রে যেমন অ্যালার্জি হয়ে থাকে, ঠিক ততক্ষণই অ্যালার্জির ক্ষেত্রেও এই সমস্যাগুলো হয়ে থাকে, যেমন জ্বর, সর্দি, হাঁচি, কাশি ইত্যাদি আর কি। এগুলো অনেকটাই মানে আবহাওয়ার পরিবেশ বা আবহাওয়ার তারতম্যের কারণেও কিন্তু হয়ে থাকে। হঠাৎ করে দেখা যায় যে গরম ঠান্ডা একসাথে, মানে না গরম না ঠান্ডা, তখন কিন্তু এই সমস্যাটা হওয়ার চান্স থাকে। অথবা দেখা যায় যে হঠাৎ করে মানে গরমের প্রভাবটা একটু বেড়ে গেল, তখন এই সমস্যাটা হয়ে থাকে। আবার যদি দেখা যায় যে হঠাৎ করে বৃষ্টি বা বেশি ঠান্ডা, হ্যাঁ, বা আবহাওয়াটা খুবই শীতল, তখন কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। তো একটা ছাগলের যখন ইমিউনিটি পাওয়ার কমে যাবে বা পরিবেশের সাথে বা আবহাওয়ার সাথে তারতম্য যে একটা বিষয়, আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হতে পারে না, তখনই কিন্তু এই ছাগলের এই সমস্যাগুলো হয়ে থাকে। আর রসুন, আদা এগুলো যদি খাওয়ান তাহলে কিন্তু ছাগলের শরীর হিট হবে, মানে গরম থাকবে, যার ফলে এই সমস্যাগুলো আর হওয়ার কোনো চান্স থাকবে না। তবে হ্যাঁ, আপনারা এর পাশাপাশি আরও একটা কাজ করতে পারেন। যদি আপনাদের বাড়ির আশেপাশে কোনো সরকারি হসপিটাল থাকে, পশু হোক বা আমাদের মানুষের হোক, তো সেখান থেকে যদি আপনারা সম্পূর্ণ বিনা পয়সায় ওষুধ সংগ্রহ করতে পারেন, যেটা হচ্ছে মানুষের সর্দি কাশির, সেই ওষুধ যদি আপনারা ছাগলকে খাওয়ান তাহলে কিন্তু অনেকটা উপকার হয়ে থাকে। তো সেটাও কিন্তু সম্পূর্ণ বিনা টাকায়। অবশ্যই আপনারা একটা বিষয় সব সময় খেয়াল রাখবেন যে ছাগলের খামারের খরচ, খাদ্য খরচ অথবা ট্রিটমেন্ট খরচ ইত্যাদি, এই খরচগুলো যত আপনারা কমাতে পারবেন ছাগলের খামারে, তত ভালো আপনারা একটা প্রফিট টানতে পারবেন বা আয় করতে পারবেন। সব সময় কিন্তু যদি আপনারা টাকা খরচের আওতায় থাকেন বা তার উপর নির্ভর করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ছাগল খামার থেকে ততটা লাভ করতে পারবেন না। বেসিক্যালি কিছু নিয়ম বা বিষয় যদি আপনারা আয়ত্ত করতে পারেন, হ্যাঁ, যদি ঘরোয়া পদ্ধতিতে ট্রিটমেন্ট করে ছাগলকে সুস্থ করতে পারেন ছোটোখাটো সমস্যাগুলোর, তাহলে দেখবেন যে আপনার অনেক টাকা বেঁচে যাবে এবং আপনারা অনেক কিছু বুঝতে পারবেন বা ছাগল পালনের মোটামুটি একটা ধারণা বা আইডিয়া হয়ে যাবে। আর খাবার খরচ যদি কমাতে পারেন তাহলে অবশ্যই সেটা আপনার এবং আপনার খামারের জন্য লাভজনক। আমি এতক্ষণ থেকে যে ওষুধ আপনাদেরকে দেখাইলাম বা বললাম, সেটা যদি আপনাদের ছাগলকে টানা 3 দিন করে খাওয়ান তাহলে কিন্তু আপনাদের ছাগল সুস্থ হবে, এর পক্ষ থেকে কোনো সাইড এফেক্ট বা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এটা কিন্তু গ্যারান্টি। তো আমি নিজে আমার ছাগলের আগে প্রয়োগ করে দেখছি, মানে আগে আমার ছাগলকে খাওয়াই, তারপর কিন্তু সেই ভিত্তিতে আপনাদের সাথে শেয়ার করি বা সেই রকমভাবে ভিডিও করার চেষ্টা করি। আশা করি আপনারা বুঝতে পারছেন এবং আপনাদের ভালো লাগছে। আমার চ্যানেলে নিয়মিত ছাগলের খামারের ভিডিও আমি শেয়ার করে থাকি। আপনাদের কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের কমেন্টের উত্তর হিসেবে নতুন ভিডিও করতে চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।